প্রতিটি শিশুই আগামী দিনের ভবিষ্যৎ। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ এবং প্রতিটি শিশুই হচ্ছে ফুলের মতো। অর্থাৎ আপনি ফুলকে যদি যত্ন নেন, সেই ফুলটি সুন্দরভাবে ফুটে উঠবে। আর শিশুদেরকে যদি যত্ন নেন, সেই শিশুটি আগামী দিনের ভবিষ্যৎ হিসেবে একজন সুন্দর মানুষ হিসাবে এই দেশে কিন্তু গড়ে উঠবে। কিন্তু অনেক সময় আমরা পরিবাররা বা আমাদের গার্জিয়ানরা আমাদের খামখেয়ালির জন্য, আমাদের ঠিকমতো টেক কেয়ার না করার জন্য আমাদের শিশুগুলো কিন্তু বিগড়িয়ে যাচ্ছে। এই যে গতকালকে সারা বাংলাদেশে যে আলোড়ন সৃষ্টি করলো 11 বছরের একটি মেয়ে, চিন্তা করেন, সেই 11 বছরের মেয়ে টিকটক ব্যবহার করে, টিকটক ব্যবহারের মাধ্যমে সে কিন্তু অন্য আরেকটি ছেলের প্রতি আকৃষ্ট হয়ে ঘরছাড়া হয়ে যায়। আজকে আমি আমার সন্তানকে শুধুমাত্র যদি আমি পুঁথিগত বিদ্যা দিই, তাহলে কিন্তু আমার সন্তান ধর্মীয় শিক্ষা, নৈতিক শিক্ষা এগুলো শিখতে পারবে না। আমার সন্তানকে আমি স্কুলে পাঠানোর পরে আমি যদি খোঁজ খবর না নিই, আমি প্রাইভেট কোচিংয়ে পাঠানোর পরে যদি খোঁজ খবর না নিই যে আমার সন্তানটা আসলে পড়তেছে কিনা, ঠিকমতো স্কুলে যাচ্ছে কিনা, তাহলে কিন্তু আমার সন্তান একজন সুন্দর মানুষ হিসাবে গড়ে উঠবে না। অবশ্যই আমাদের খোঁজ খবর নিতে হবে যে আমি আমার সন্তানকে স্কুলে পাঠিয়েছি, সে কিন্তু আদৌ স্কুলে গিয়েছে কিনা, প্রাইভেটে পাঠিয়েছি, আদৌ প্রাইভেটে গিয়েছে কিনা, কার সাথে মিশতেছে, কার সাথে চলতেছে। এবং আমি আমার সন্তানকে যদি একটি স্মার্টফোন দিই, সে সন্তান যে যার বয়স এখনও 11 বছর, 12 বছর, তাহলে সেই সন্তানটি কিভাবে সুন্দর মানুষ হবে? সেই স্মার্টফোন দিলাম, স্মার্টফোনে সে কি দেখতেছে, কার সাথে কথা বলতেছে, সে স্মার্টফোনে অ্যাডাল্ট কোনো কিছু দেখছে কিনা, সে কারোর সাথে চ্যাট করতেছে কিনা, এগুলো কিন্তু আমাদের অভিভাবকদের দায়িত্ব এবং কর্তব্য। একজন সচেতন অভিভাবক হিসাবে আমাদের কিন্তু অনেক দায়িত্ব রয়েছে। আমাদের শিশুদেরকে এই দুনিয়াবী শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা, নৈতিক শিক্ষা, পারিবারিক শিক্ষা এগুলো অপরিহার্য। এবং শিশুদের শুধু পরিবার নয়, শিশুদেরকেও বুঝতে হবে, যদিও তারা ছোট, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে সমাজ সম্পর্কে, পরিবার সম্পর্কে, দুনিয়া সম্পর্কে সব কিছু কিন্তু শিক্ষা দেওয়া উচিত। তাই আজকে শিশুগুলো যেন সুন্দরভাবে বেড়ে উঠতে পারে, আমাদের প্রত্যেকের অভিভাবকদের সচেতন হতে হবে। আমাদের অভিভাবকদের আরও দায়িত্ব নিয়ে শিশুদেরকে বোঝাতে হবে, তাদের সাথে বন্ধুর মতো মিশতে হবে এবং তাদেরকে খারাপ ভালো এগুলো বোঝাতে হবে। তাহলেই শিশুগুলো আমি মনে করি বিপথে যাবে না, নষ্ট হবে না, মাদকাসক্ত হবে না এবং অকালে তারা লেখাপড়া থেকে ঝরে যাবে না। হ্যাঁ, তো বন্ধুরা ভালো থাকবেন। প্রত্যেকেই যার যার সন্তানের দিকে, যার যার পরিবারের দিকে সচেতন থাকবেন। ধন্যবাদ।